হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে রিয়াজ ড্রিম ওয়ার্ল্ডের নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আজ সেই বিশেষ দিন, আজ ঢালাই হবে দোতলার ছাদ। তো খুব ইম্পর্টেন্ট একটা দিন। তো আমাদের তো রীতিমতো টেনশনের সাথে সাথে খুব আনন্দও হচ্ছিল যে এত বড় ছাদ কিভাবে কমপ্লিট হবে। আমরা তো ভেবেই কুলকিনারা করতে পারছিলাম না, বাট কাজ রীতিমতো শুরু হয়ে গেছে। যখন কাজ শুরু হয়েছে তখন প্রায় সকাল 10টা বাজে। তো দেখতেই পাচ্ছ মিস্ত্রিরা চলে এসছে, কাজ মোটামুটি জোর কদমে ফার্স্ট পর্বটা শুরু হয়ে গেছে। দেখো মশলা পড়তে শুরু হয়ে গেছে, মশলা মাখা হয়ে গেছে। তো প্রথম মশলাটা ঈশান কোণে দিতে হয়, বাড়ির ঈশান কোণে। তাই বাপি আর মা ওপরে এসছে। বাপি প্রথমেই প্রণাম করে নিয়ে এই প্রথম মশলাটা ঈশান কোণে দিয়ে দিচ্ছে, আর মা ও এসছে তার সঙ্গে প্রণাম করবে বলে।
কম করে চাপাতে বলবে পড়বে।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কাজ কিন্তু একদম জোর কদমে শুরু হয়ে গেছে। ফার্স্টেই কিন্তু আমাদের ওয়াল বিম গুলো দিয়ে দেওয়া হচ্ছে। ফার্স্টে ওয়াল বিম গুলো দিয়ে দিচ্ছে পুরো ছাদটার এক সাইডে। তো একটা জিনিস বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি, এটা আমারও জানা ছিল না, বাট আমিও জানলাম এই ছাদটা হওয়ার দেখে। তো এই একটা মেশিন ওনারা ইউজ করছে, সেটা হচ্ছে ভাইব্রেটর মেশিন। এই মেশিনটা এই ওয়াল বিম গুলো অবশ্যই দেওয়া দরকার। এই ওয়াল বিমে যদি এই মেশিনটা দেওয়া হয় তাহলে প্রত্যেকটা মশলা ঠিকঠাক ভাবে এই ওয়াল বিম গুলোয় পৌঁছে যাবে, তাতে ওয়াল বিমটা খুব ভালোভাবে তৈরি হবে। তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে প্রত্যেকটা ওয়াল বিম তো এক সাইডে তৈরি হয়ে গেছে। এবার আমাদের ছাদের মেন পোর্শনটা, মিডিল পোর্শনটা আস্তে আস্তে মিস্ত্রিরা করতে শুরু করে দিয়েছে। কি সুন্দরভাবে মিস্ত্রিরা এবার ছাদের পুরো পোর্শনটা ঢালছে। দেখো মিস্ত্রিগুলো কিন্তু আমাদের খুব সুন্দর ছিল, ওদের হাতে কাজ কিন্তু ভালোই ছিল। প্রত্যেকটা কাজ কিন্তু আমরা যেরকম ভাবে বলেছি প্রত্যেকটা সেরকম ভাবেই করেছে। তো বন্ধুরা দেখো আমাদের ছাদ থেকে একদম নিচে অবধি দেখা যাচ্ছে, যেখানে বালি মশলা মেশিনটা বসানো আছে পুরোটাই দেখা যাচ্ছে ওপর থেকে, ছাদ থেকে একদম সামনেই ছিল। আর বন্ধুরা এই দেখো কতটা রিস্ক নিয়ে হাত ছেড়ে ছেড়ে এরা উঠছে। দেখতে দেখতে আমাদের ছাদের কিছুটা পোর্শন দেখো হয়ে গেছে। আর মিস্ত্রিরা চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব এই ছাদটা কমপ্লিট করার। আর আমাদের মিস্ত্রিগুলো কিন্তু একটা জিনিস খুবই অল্প বয়সী ছিল, কম বয়সী ছিল, প্রত্যেকটা কাজ কিন্তু কি সুন্দর ধরে ধরে করছিল। দেখতে দেখতে দেখো আমাদের ছাদের অনেকটা পোর্শন হয়ে গেল। মিডিল পোর্শন কমপ্লিট হয়ে যেতেই এবার ধারগুলো আস্তে আস্তে ওরা ঠিক করে নিচ্ছিল। দেখো ওদের হাতের কাজ সত্যি দেখার মতো ছিল প্রত্যেকটা, আমরা যেরকম ভাবে চেয়েছি ওরা ঠিক সেই রকম ভাবেই আমাদের ছাদটাকে করেছে। এই দেখো সেম ওই ভাইব্রেটর মেশিন, প্রত্যেকটা আমাদের কিন্তু বলতে হয়নি এই ভাইব্রেটর মেশিনের কথা। এই মেশিনটা কিন্তু যখনই ওরা কাজ করতে শুরু করেছে ওরা নিজের থেকেই নিয়ে এসছে, নিয়ে এসে প্রত্যেকটা ওয়াল বিমে ভালোভাবে এই ভাইব্রেটর মেশিনে কাজ করেছে। দেখতে দেখতে দেখো আমাদের হাফ ছাদ পুরো কমপ্লিট। এখানে ওরা ভালো করে মশলাগুলোকে পিটিয়ে পিটিয়ে বসিয়ে দিচ্ছে। সো ফ্রেন্ডস, আমার তো তর সইছিল না আমাদের ছাদটা কেমন ভাবে তৈরি হচ্ছে দেখার জন্য। আমি তো আমার এই ফার্স্ট টাইম ছাদ হওয়া দেখছি, কারণ আমি তো আমার বাপের বাড়িতেও দোতলা বাড়ি, কিন্তু আমি ওটাও ছাদ ঢালাই দেখিনি, কারণ আমি তখন অনেক ছোট ছিলাম। আর এখানে একতলা যখন হয়েছে তখন তো আমি ছিলামই না এখানে, তাই এই দোতলাটা হওয়া আমি পুরো উপভোগ করছিলাম। আমার তো খুবই আনন্দ হচ্ছিল, তাই নিজের এক্সাইটমেন্ট ধরে রাখতে না পেরে আমি পাশের বাড়িতে চলে গেছিলাম।
তো বন্ধুরা এই দেখো, এই মেশিনটা কিন্তু আমার দেখে হেভি লাগছিল। এই মেশিনটায় সবাই কিন্তু একদম পরিমাপ মতো কচা বালি সিমেন্ট দিচ্ছিল, আর এই মেশিনটার মধ্যে সেই জিনিসগুলো রান্না হচ্ছিল। হ্যাঁ, রান্নাই তো বলবো, আমরা যেরকম কড়ার মধ্যে সব খাবারগুলো দিয়ে মিক্স করি, আর এই মেশিনটার এই যে দেখছো দুটো দ্বার, কি সুন্দরভাবে দেখো মশলাগুলোকে মিক্স করে দিচ্ছে।
এত বড় ছাদের মশলাটা কত সহজেই মিক্স হয়ে যাচ্ছে, তাই না?
মিস্ত্রিদের কত সমস্যায় পড়তে হচ্ছে। দেখো এই রাস্তার মাঝখানে যেহেতু মশলা মাখা হচ্ছে, তাই যাতায়াতেরও লোকের প্রচুর সমস্যা হচ্ছে, মাঝে মাঝে দাঁড়াতে হচ্ছে। কতটা পরিশ্রমের কাজ, তাই না? এতটা পরিশ্রম বোধ হয় ওনারা বলেই করতে পারছে, আমাদের পক্ষে বোধ হয় এত পরিশ্রম করা সম্ভব নয়। দেখো কি সুন্দর হাত ছেড়ে এরকম ভাবে ওপরের দিকে উঠে যাচ্ছে।
আজকের এই অক্লান্ত পরিশ্রম কিন্তু
মায়েরও হয়েছে, কারণ 30 জনের রান্না করা কিন্তু মুখের কথা ছিল না। মা কিন্তু 30 জনের রান্না অক্লাসেই একা করে গেছে। আমিও হেল্প করেছি কিছু কিছু ক্ষেত্রে, আমি তো আবার তাতানকে সামলাতেই ব্যস্ত ছিলাম।
সো ফ্রেন্ডস, এই দেখো এখন বাজে 2:30-এর মতো, সব এবার খেতে গেছে। এই দিকের পজিশানটা ঢালা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ ঢালাই মোটামুটি এই দিকের কমপ্লিট। এই যে দিয়ে ওরা বিমের কাজটা পুরোপুরি মেরে দিয়েছে, বিমটা পুরোপুরি কভার হয়ে গেছে। এরপর এসে বাদবাকি ছাদটা ঢালাই হবে। এখনও 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো ঢালতে শুধু লাগবে, তারপরে তো আজকে সারা রাত কাজ আছে। সো চলো দেখতে থাকো। মা এসছে সারা দিনের পর এবার দেখতে এসেছে।
ভীষণ টেনশনে কাটছে।
হ্যাঁ, কতটা হয়েছে না হয়েছে মা এবার দেখতে এসছে সারাদিনের পর। সবাই যেহেতু খেতে গেছে ফাঁকা, মা এখন উঠেছে।
তো ফ্রেন্ডস, এইদিকে বাপি মিস্ত্রিদেরকে খেতে দিচ্ছে। বাপি এই খাবার পরিবেশনের দায়িত্বে ছিল, তো সেই কারণে বাপি সবাইকে খেতে দিচ্ছে, ঠিকমতো পাচ্ছে কি পাচ্ছে না দেখে নিচ্ছে। আর এইদিকে দেখো তাতান বুড়ো কিন্তু ওর দুষ্টুমি কিন্তু চালিয়ে গেছে, একটুও বন্ধ করেনি। দেখো ওর বাবাকে জানলা থেকে দেখতে পেয়েছে, তাই বাবার সাথে খুনসুটি করতে দুষ্টুমি করতে রীতিমতো শুরু করে দিয়েছে। তো ফ্রেন্ডস, সবার যেহেতু টিফিন করা কমপ্লিট হয়ে গেছে, তাই বুবাই সবাইকে চা পরিবেশন করছে। যেহেতু কাজ এখনো অবধি শুরু হয়নি, সবার খাওয়া দাওয়া এই জাস্ট কমপ্লিট হলো, তারই মাঝখানে আমি তাতান বুড়োকে নিয়ে একটু ছাদে চলে এলাম দেখতে যে কেমন লাগছে ছাদটা। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আবার হাফ পজিশন যে ছাদটা বাকি ছিল সেই ছাদের কাজ রীতিমতো জোর কদমে চালু হয়ে গেছে। তো দেখতে দেখতে কিন্তু বেলা গড়িয়ে এলো, দেখে তো মনে হচ্ছে প্রায় 3টে 3:30 4টে মতো বাজে। দেখো রোদ পড়ে গেছে। আর এইদিকে দেখো তাতান বুড়ো কিন্তু আমাদের সেই পাশের বাড়িতে চলে গেছে। ও কিন্তু আজকে মোটামুটি আজকে বলে নয়, ও কিন্তু ওই বাড়িতে হামেশাই গিয়ে ওখানে থাকে, আনন্দ করে, খেলে। আর এদিকে দেখো মিস্ত্রিরা যে ছাদটা কমপ্লিট হয়ে গেছে সেই ছাদে জল মারছে, কেন জানি না জল দিচ্ছে, হয়তো কোনো কারণ আছে জল দেওয়ার, তাই জল দিচ্ছে। তো দেখো এবার কাজ কিন্তু শেষ পর্যায়ে, একদম লাস্ট ফিনিশিং চলছে, কারণ ওই ধারের ছাদটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে কি কারণে বালি রেডি করছে, বালি সিমেন্ট সামথিং কিছু একটা রেডি করছে, ওরা চালছে, কি কারণে জানি না। তো চলো ফ্রেন্ডস, আমাদের ছাদ ঢালাই কমপ্লিট, তাই মা শাঁখ বাজিয়ে দিল। তো ফ্রেন্ডস, আমাদের ছাদ ঢালাই যখন পুরো কমপ্লিট হয়ে গেল তখন ঘড়িতে প্রায় বাজে ৫:৪৫ মতো। তো ৫:৪৫টার সময় আমাদের ছাদ ঢালাই পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
তো তারপরে মিস্ত্রিরা খাওয়া দাওয়া সেরে, রাতের খাওয়া দাওয়া সেরে, আজকে তো সারা রাতের প্রোগ্রাম ছিল, তো সেই কারণে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আবার ওরা রাত্রির 10টা থেকে কাজে লেগে পড়ে। তো এখন যেটা তোমরা দেখছো সেইটা প্রায় তখন ঘড়িতে হয়তো 12:30 মতো বাজে, তখনও ওরা কাজ করে যাচ্ছে। ওদের কিন্তু এনার্জির তো কোনো জবাবই নেই আমি বলবো। আমি তো রীতিমতো ঘুমিয়ে পড়েছিলাম। মাঝে মাঝে পাপাই, বাপি, তারপরে বুবাই মাঝে মাঝে উঠে দেখছিল ওদের কি প্রয়োজন হবে না হবে। তো সেই জন্য এই যে ভিডিও ক্লিপগুলো দেখছো এগুলো পাপাই করেছে। তো ওদের তো বললাম তো এনার্জি কোনো জবাবই নেই, পুরো রাত কাজ করে দেখো সকাল হয়ে গেছে, তখনও কাজ চলছিল। তখন এই যে সকালটা দেখতে পাচ্ছ তখন হয়তো ঘড়িতে সামথিং 6টা 7টা বাজে। তো দেখো কাজ করতে সারা রাত ওরা ওই ছাদটাকে মেজেছে, কাজ করতে করতে পুরো সকাল গড়িয়ে গেল। তো ফ্রেন্ডস, আমাদের ছাদ পুরো কমপ্লিট। আর আমাদের ফার্স্ট ছাদটা উদ্বোধন করলো কে দেখেছো? আমার সোনা ক্যান্ডি। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, ভালো থেকো।